জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার। দেখুন, বেশ কিছুদিন আগে আপনাদেরকে একটা আমি ভিডিও প্রদান করেছিলাম যে কিভাবে বুঝবেন কোন গ্রহ আপনাদেরকে খারাপ ফল দিচ্ছে, এবং সেই ভিডিওটিতে আলোচনা করেছিলাম যে কোন গ্রহ খারাপ ফল দিলে আপনাদের সঙ্গে কি হতে পারে, অর্থাৎ প্ল্যানেটের অ্যাট্রিবিউট সম্পর্কে আপনাদেরকে কিন্তু আমি সন্তর্পণে জানিয়েছিলাম। তো সেই ভিডিওটিতে খুব ভালো রেসপন্স পেয়েছি। বিশেষ করে আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে 9টি গ্রহকে মজবুত করার উপায় কি, এবং যদি কোনো গ্রহ খারাপ ফল দিয়ে থাকে তার প্রকৃত রেমেডি কি, প্রতিকার কি, এই বিষয়ে কিন্তু আপনারা অনেকেই কমেন্ট আমাকে করেছেন। সুতরাং আজকের এই প্রোগ্রামে আলোচনা করব 9টি গ্রহের প্রতিকার সম্পর্কে। যারা পূর্বেকার অনুষ্ঠানটি এখনো পর্যন্ত দেখেননি তারা অবশ্যই দেখবেন। আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ডেসক্রিপশন বক্সে গিয়ে ভিডিও লিঙ্কটি চেক করবেন এবং দেখবেন যে নীল রঙের যে লিঙ্ক দেখতে পাবেন সেটির উপর ক্লিক করবেন, সরাসরি ভিডিওর মধ্যে প্রবেশ করতে পারবেন। আচ্ছা, ভিডিওটিতে শুরু করার আগে একটি ছোট্ট ভাইটাল পয়েন্ট আপনাদেরকে বলে রাখি। 9টি গ্রহের 9টি বিশেষ বীজ মন্ত্র রয়েছে। সেই বীজ মন্ত্রগুলো কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো আপনাদেরকে, আপনারা সেখান থেকে নোট ডাউন করে রাখতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করছি সরাসরি ভিডিওর যেটি টপিক, যে আপনারা এই 9টি গ্রহকে কিভাবে ম্যানেজ করবেন, কিভাবে গ্রহদের রেমেডি করবেন। নাম্বার 1, সান প্ল্যানেট অর্থাৎ সূর্য গ্রহ। দেখুন, সূর্য গ্রহ আপনাদের জন্মছকে যেখানেই বসে থাকুক না কেন এই রেমেডি করলে অবশ্যই সূর্যের ভালো ফল পাবেন। যেমন সূর্য প্রণাম মন্ত্র, প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় সূর্যকে প্রণাম করা অত্যন্ত শুভ। যদি সূর্যোদয়ের সময় ঘুম থেকে উঠতে না পারেন, সেক্ষেত্রে ভোর 6টা থেকে 7টার মধ্যে সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করা উচিত। এতে কি হয়, সূর্যগ্রহ স্ট্রং হয়। এক্ষেত্রে তামার পাত্রে জল ভরে তাতে অল্প পরিমাণে সিঁদুর, ফুল এবং চাল মিশিয়ে সূর্যকে অর্ঘ্য নিবেদন করবেন পূর্ব দিকে মুখ করে। একই সঙ্গে রবিবার উপবাস করলে সূর্যগ্রহ প্রসন্ন হন। সাথে এই দিন নিরামিষ আহার গ্রহণ করুন এবং উপবাসের সময় শুধুমাত্র ফল এবং দুধ গ্রহণ করা উচিত। যাদের রবিবার দিন জন্ম, যাদের জন্ম ছকে সূর্যগ্রহ দুর্বল রয়েছে, তারা রত্ন পাথর হিসাবে চুনি, যাকে ইংরেজিতে বলা হয় রুবি স্টোন, এটি হচ্ছে সূর্যের স্টোন, এটি ধারণ করতে পারেন। এতে সূর্যগ্রহ মজবুত হয়। তবে অবশ্যই জ্যোতিষীর কাছে পরামর্শ নিয়ে তবেই রুবি স্টোন ধারণ করা উচিত। এবং সূর্যকে স্ট্রং করার জন্য একটি বিশেষ মন্ত্র রয়েছে, অবশ্যই পাঠ করবেন। প্রত্যেক দিন পাঠ করবেন সকালে স্নান করে সূর্যের দিকে তাকিয়ে। মন্ত্রটি হলো ওম ঘৃণী সূর্য আদিত্য, এই মন্ত্রটি জপ করতে পারেন, অথবা ওম হ্রিং হ্রিং সূর্যায় নমঃ, এই মন্ত্রটিও জপ করতে পারেন। এছাড়াও সূর্যের যেটি বীজ মন্ত্র রয়েছে এটিও পাঠ করতে পারেন, ওম হ্রাং হ্রিং স সূর্যায় নমঃ। এই মন্ত্রগুলো জপ করা মানে জেনে রাখুন, সূর্যগ্রহকে আপনি আপনার জন্মকুণ্ডলিতে আস্তে আস্তে স্ট্রং করছেন। অন্যদিকে দান করা, অর্থাৎ দরিদ্র অভাবীদের রবিবার দিন দান করুন। যদি পারেন অরেঞ্জ কালারের কোনো বস্ত্র দান করতে পারেন বা খাদ্যদ্রব্য, অরেঞ্জ কালারের কোনো বস্ত্র বা খাদ্যদ্রব্য দান করতে পারেন বা অর্থ দান করতে পারেন। এর ফলেও কিন্তু সূর্যগ্রহ স্ট্রং হয়। এছাড়াও সূর্যকে স্ট্রং করার মহা উপায় হচ্ছে নিজের পিতার, নিজের বাবার সেবা করা, উনার আশীর্বাদ গ্রহণ করা এবং রবিবার দিন অরেঞ্জ কালারের বস্ত্র পরিধান করা। এই প্রতিকারগুলি সূর্যগ্রহের অশুভ প্রভাব কমাতে এবং জীবনে সাফল্য, সুস্বাস্থ্য ও সমৃদ্ধি আনতে সহায়ক হতে পারে। নাম্বার 2, আচ্ছা, এরপর চন্দ্র গ্রহের কিছু প্রতিকার সম্পর্কে আলোচনা করছি। অর্থাৎ চন্দ্র আপনাদের জন্মছকে যে ঘরেই বসে থাকুক না কেন, সেখান থেকেই আপনাদেরকে ভালো ফল দেবে যদি এই রেমেডিগুলো আপনারা করতে পারেন। উপবাস, প্রতি সোমবার উপবাস করা এবং ভগবান শিবের পুজো করা চন্দ্রগ্রহের সমস্ত সমস্ত অশুভ প্রভাব কমাতে সহায়ক। এখানে উপবাস বলতে বলছি, যতক্ষণ না শিবলিঙ্গের পুজো অর্চনা আপনারা করছেন ততক্ষণ পর্যন্ত উপবাস থাকবেন এবং সারা দিনটা নিরামিষ আহার গ্রহণ করবেন। এছাড়াও চন্দ্রদেবের বীজ মন্ত্র সন্ধ্যার সময় প্রথম চাঁদ আকাশে উদিত হওয়ার পর আপনারা কিন্তু পাঠ করবেন। মন্ত্রটি হলো ওম শ্রাং শ্রীং শ্রং চন্দ্রায় নমঃ অথবা ওম এং ক্লিং সোমায় নমঃ। এই দুটি মন্ত্রের মধ্যে যে কোনো মন্ত্র জপ করতে পারেন বা দুটো মন্ত্র জপ করতে পারেন। 108 বার করে করবেন, চন্দ্রের দিকে তাকিয়ে করবেন এই মন্ত্রগুলো, ঠিক আছে? এর ফলে কি হয়, চন্দ্রের সমস্ত নেগেটিভ ক্ষমতা, অশুভ প্রভাব আস্তে আস্তে কিন্তু ক্ষয়প্রাপ্ত হয় জাতকের জীবন থেকে। আচ্ছা, এরপর দান করার বিষয়ে চলে এলে বলবো, প্রতি সোমবার কোনো ব্রাহ্মণকে চাল, শস্য, সাদা কাপড় এবং রূপা দান করা চন্দ্রের দোষ কমাতে সহায়ক। শুধু ব্রাহ্মণ নয়, কোনো বৈষ্ণব, কোনো বৈষ্ণবী, কোনো গরিব মানুষকে যার অ্যাকচুয়ালি প্রয়োজন সাহায্যের, সেরকম কোনো মানুষকে খুঁজে বার করুন, দান করুন। চন্দ্রের প্রভাব ভালো পাবেনই জীবনে। অন্যদিকে চন্দ্রকে মজবুত করার জন্য মুক্তা, চন্দ্রের স্টোন বলা হয় মুক্তা, এটি চন্দ্রের রত্ন। এটি আপনি ধারণ করলে কি হয়, মানসিক শান্তি এবং আর্থিক সচ্ছলতা লাভ করা যায়। এছাড়াও অন্যান্য উপায়ের মধ্যে আপনারা করতে পারেন কি, সাদা ফুল ও ফল ভগবান শিবকে নিবেদন করতে পারেন। চন্দ্রের উদ্দেশ্যে প্রতি পূর্ণিমার দিন সন্ধ্যার সময় জল অর্ঘ্য নিবেদন করতে পারেন। এর পাশাপাশি চন্দ্রের ধাতু কি? চন্দ্রের ধাতু হচ্ছে প্ল্যাটিনাম, চন্দ্রের ধাতু হচ্ছে রূপো। সুতরাং এটিও কিন্তু আপনারা পরে থাকতে পারেন। হাতের মধ্যে রূপোর বালা পরে থাকতে পারেন, গলার মধ্যে রূপোর হার পরে থাকতে পারেন। এগুলো কিন্তু চন্দ্রের ধাতু। সুতরাং প্ল্যাটিনাম হোক বা চন্দ্র, মানে চন্দ্রের ধাতু রূপো যদি পরে থাকতে পারেন, এতেও কিন্তু চন্দ্রমা একটা আপনাদের জন্মছকে ব্যালেন্সিং অবস্থায় থাকবে। তার সাথে চন্দ্রের বীজ মন্ত্র ওম সোম সোমায় নমঃ এটিও জপ করতে পারেন। তবে যে মন্ত্রগুলো আপনাদেরকে বললাম এগুলো কিন্তু 108 বার ম্যাক্সিমাম জপ করবেন, এর বেশি নয়। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে শিবলিঙ্গে বিল্লপত্র এবং দুধ সহযোগে অভিষেক করলে কি হয়, চন্দ্রমা ভালো ফল দেয়। এবং যখন সন্ধ্যা দিবেন তখন কিন্তু পারলে অবশ্যই বলবো আমি, শঙ্খ কিন্তু অবশ্যই বাজাবেন। এর ফলেও কিন্তু চন্দ্রমা ব্যালেন্স হয়। বিশেষ করে সোমবার দিন সাদা পোশাক পরিধান করবেন। আপনারা এই কয়েকটি রেমেডি ফলো করে দেখুন, অবশ্যই চন্দ্রের অশুভ প্রভাব থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন এবং আপনাদের জীবনে আর্থিক সচ্ছলতা আসতে বাধ্য। নাম্বার 3, মঙ্গল গ্রহ। এক্ষেত্রে মঙ্গল গ্রহ আপনাদের জন্মছকে যে ঘরেই থাকুক না কেন সেই ঘর থেকে আপনাদেরকে শুভ ফল দিবে এই কয়েকটি উপায় মেনে চললে। আপনারা দেখবেন মঙ্গল আপনাদের শান্ত হয়ে যাবে এবং মঙ্গলের শুভ প্রভাব কিন্তু আপনারা পাবেন। দেখুন, মঙ্গলের রত্ন কি? মঙ্গলের রত্ন হচ্ছে রেড কোরাল, অর্থাৎ লাল প্রবাল, অনেকে লাল পলাও বলে। আপনারা এই প্রবাল ধারণ করতে পারেন অনামিকা আঙুলে মঙ্গলবার দিন। তবে অবশ্যই জ্যোতিষীর সাথে পরামর্শ করে মঙ্গলের রত্ন ধারণ করবেন, নতুবা কিন্তু হিতে বিপরীত হয়। যাদের মঙ্গল খারাপ খারাপ ফল দিচ্ছে তারা চুনি অর্থাৎ রুবি স্টোন ধারণ করতে পারেন। ধারণ করলে কি হয়, সাংসারিক এবং পারিপার্শ্বিক অশান্তি থেকে মুক্তি পাওয়া যেতে পারে। এছাড়াও মঙ্গল গ্রহের বীজ মন্ত্র প্রত্যেক দিন আপনারা 108 বার করে চ্যান্টিং করতে পারেন। মন্ত্রটি হলো ওম ক্রাং ক্রিং ক্রং সব হোমায় নমঃ। এছাড়াও মঙ্গলের কারণে মনুষ্য জীবনে ধার দেনা, ঋণ, অ্যাক্সিডেন্ট যোগ, ঠিক আছে, এইগুলো কিন্তু নেমে আসে। সুতরাং এই ঋণ থেকে বাঁচার জন্য, ঋণ পরিশোধ করার জন্য ঋণ মোচক মঙ্গল মন্ত্র জপ করতে পারেন। মন্ত্রটি হলো ওম অঙ্গরকায় নমঃ, ওম অঙ্গরকায় নমঃ, ওম অঙ্গরকায় নমঃ। এই মন্ত্রটি ঋণ পরিশোধের জন্য খুবই উপকারী একটি মন্ত্র। আপনারা কিন্তু এই মন্ত্র চ্যান্টিং করতে পারেন। মঙ্গলবার থেকে স্টার্ট করবেন, প্রত্যেক দিন চ্যান্টিং করতে পারেন। এর ফলে কি হয়, ঋণ পরিশোধের জন্য মানে আপনাদের জীবনে রাস্তাগুলো খুলে যাবে। এছাড়াও মঙ্গলকে স্ট্রং করার জন্য বা মঙ্গলের অশুভ ফল দূর করার জন্য আপনারা কম্বল, গম, সোনা, তামা, চিনি, গুড় এবং লাল কাপড় দান করতে পারেন কোনো ব্রাহ্মণ, বৈষ্ণব বা হতদরিদ্র গরিব মানুষকে। দেখুন, জ্যোতিষ শাস্ত্র মতে বলা হয়েছে এই দানের ফলে মঙ্গলকে শান্ত করা যায়। এছাড়াও যাদের জন্মছকে মঙ্গল খারাপ পজিশনে রয়েছে, মঙ্গলের অশুভ ফল পাচ্ছেন, তারা হনুমানজির পুজো অর্চনা শুরু করে দিন। মঙ্গলবার দিন নিরামিষ আহার গ্রহণ করুন এবং অন্তত মানে মঙ্গলবার এবং শনিবার হনুমান চালিসা পাঠ করুন। এছাড়া যদি আপনার কুষ্ঠিতে মঙ্গল দুর্বল থাকে বা কোনো মাঙ্গলিক যোগ থাকে, ঠিক আছে, তাহলে অনন্ত মূল, গোয়েললতা বা রক্তকরবীর শিকড় ধারণ করতে পারেন স্টোনের পরিবর্তে। এর কোনো সাইড এফেক্ট নেই, আপনারা ধারণ করতে পারেন। নাম্বার 4, বুধ গ্রহ। দেখুন, বুধ অর্থাৎ মার্কিউরি আপনার জন্মছকে যে পজিশনেই থাকুক সেখান থেকে আপনাকে ভালো ফল দিবে এই কয়েকটি রেমেডি মেনে চললে। যেমন ধরুন, বুধবার দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, এর ফলে বুধ গ্রহের অশুভ প্রভাব কিন্তু কমে যাবে। বুধ গ্রহ কিন্তু যুবরাজ গ্রহ। অন্যদিকে বুধ গ্রহকে স্ট্রং করার জন্য লক্ষ্মী গণেশের পুজো করুন, বিশেষ করে শ্রী গণেশের পুজো করুন। এতে বুধ গ্রহ বিশেষভাবে জাতক বা জাতিকাকে শুভ ফল প্রদান করে থাকে। এছাড়াও বুধবার দিন কোনো গরিব মানুষদের, ব্রাহ্মণ, বৈষ্ণব, সাধু, সন্ন্যাসীদেরকে ভোজন করাতে পারেন নিজের ঘরে বা কোনো কিছু দান করাতে পারেন। বিশেষ করে সবুজ রঙের পোশাক, সবুজ প্রকৃতির কোনো খাদ্য বা অন্যান্য জিনিস দান করলে বুধ গ্রহ অত্যন্ত প্রসন্ন হয় এবং জাতক জাতিকাকে ভালো ফল প্রদান করেন। শুধু তাই নয়, বুধবার দিনটি শুধু আপনারা নিজেরাও সবুজ রঙের পোশাক পরিধান করুন, সবুজ রঙের পেন, সবুজ রঙের রুমাল ব্যবহার করতে শুরু করুন। এতেও কিন্তু বুধ গ্রহ স্ট্রং হয়, বুধের শুভত্ব ফল পাওয়া যায়। অন্যদিকে বুধ গ্রহকে মজবুত করার জন্য বুধ গ্রহের বীজ মন্ত্র 108 বার করে স্নান করে অথবা সন্ধ্যার সময় পাঠ করুন মন্ত্রটি। বা মন্ত্রটি হচ্ছে ওম বুধায় নমঃ, অথবা বুধ গ্রহের বীজ মন্ত্র একটি রয়েছে, সেটি হচ্ছে ওম ব্র্যাং ব্রিং ব্রং সর বুধায় নমঃ। এই দুটি মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে পাঠ করুন, তার বেশি নয়। এই মন্ত্রের উচ্চারণে বুধ গ্রহ শান্ত হয় এবং বুধের শুভত্ব ফল পাওয়া যায়। এছাড়াও আপনারা গায়ত্রী মন্ত্র ডেলি বেসিসে পাঠ করতে পারেন স্নান করে উঠে। এছাড়া বুধ গ্রহকে শান্ত করার জন্য আপনারা করতে পারেন কি, আপামর্গ, বচ, অগুরো, চন্দন এবং বিধারা গাছের শিকড় ধারণ করতে পারেন। যদি রত্নপাথর কথা বলি সেক্ষেত্রে সাদা পোখরাজ এবং বুধ গ্রহের রত্ন সবাই জানি আমরা এমারেল্ড পান্না আপনারা ধারণ করতে পারেন, অর্থাৎ পান্না রত্ন ধারণ করতে পারেন। এর ফলেও কিন্তু বুধ গ্রহের মানে অশুভ প্রভাব কমে যায়। তবে যারা পাথর পরতে পারছেন না তারা কিন্তু ওই যে শিকড়গুলোর নাম বললাম, যেমন বিধারা মূল, আপামার্গ মূল, বচ, অগুরু, চন্দন, এগুলো ধারণ করতে পারেন শিকড় হিসাবে। অন্যান্য প্রতিকার হিসাবে আপনারা বুধবারে গোমাতাকে সবুজ ঘাস খাওয়ান তথা অভাবগ্রস্তদের সাহায্য করলে এতেও কিন্তু যুবরাজ বুধ মার্কিউরি অত্যন্ত শুভ ফল জাতক জাতিকাকে প্রদান করে থাকেন। নাম্বার 5, বৃহস্পতি গ্রহ। দেখুন, বৃহস্পতি গ্রহ হচ্ছে আমাদের সমৃদ্ধি, প্রতিষ্ঠা, সামাজিক মান সম্মান তথা অর্থের কারক গ্রহ। এই বৃহস্পতি আপনার জন্মছকে যেখানেই থাকুক না কেন সেখান থেকেই ভালো রেজাল্ট দিবে যদি উপায়গুলো করেন। প্রথমত, বৃহস্পতিবার দিন কোনো প্রকারের ক্ষৌর কর্ম করবেন না, অর্থাৎ চুল, দাড়ি, নখ কাটা, বিউটি পার্লারে যাওয়া আদি ইত্যাদি কাজগুলো কিন্তু এই দিন আপনারা করবেন না। এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, এতে বৃহস্পতি স্ট্রং হয়। বৃহস্পতিবার হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন, হলুদ রঙের বস্ত্র, খাদ্য দান এগুলো কিন্তু করতে পারেন, এতেও বৃহস্পতি স্ট্রং হয়। কোনো গরিব মানুষকে হলুদ কোনো মিষ্টি বা খাবার দান করুন, বৃহস্পতি স্ট্রং হয়ে যাবে। এই দিন অর্থ বা খাদ্য দান করলে পরিবার থেকে কি হয়, দরিদ্রতা কমে যায়। শুধু তাই নয়, বৃহস্পতি গ্রহকে ঠিক করার জন্য সহজ প্রতিকার হলো বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র 108 বার করে পাঠ করবেন। এই মন্ত্রটি বৃহস্পতিবার দিন থেকে শুরু করবেন এবং প্রত্যেক দিন করবেন। অন্যদিকে গুরুজনদের সম্মান করা, অর্থাৎ পিতা, শিক্ষক এবং অন্যান্য গুরুজনদের সম্মান করলে বৃহস্পতি গ্রহের আশীর্বাদ লাভ করা যায়। এছাড়াও ভগবান শিবের শিক্ষক রূপ দক্ষিণামূর্তির পুজো করলেও বৃহস্পতি গ্রহ শান্ত হয় এবং বেশি পরিমাণে পরিমাণ জিনিসপত্র যদি হলুদ রঙের আপনারা ব্যবহার করতে শুরু করেন, এতেও কিন্তু বৃহস্পতি স্ট্রং হয়। আপনারা পুজো পাঠ করবেন এবং হলুদ ফুল ব্যবহার করবেন তথা ভগবানকে হলুদ রঙের ফল অবশ্যই নিবেদন করবেন। তার সাথে যোগব্যায়াম এবং ধ্যান করলে শরীর ও যোগব্যায়াম, ধ্যান, মেডিটেশন এগুলো করলে শরীর ও মন সুস্থ থাকে এবং বৃহস্পতির অশুভ প্রভাব কিন্তু সেই জাতক বা জাতিকার জীবন থেকে অনেকখানি কমে যায়। বৃহস্পতি গ্রহের রত্ন হলো পোখরাজ। আপনাদের জন্মছকে বৃহস্পতি যদি ডাউন থাকে বা কোনো মারক গ্রহের দ্বারা দৃষ্টি হয় বা কোনো ভুল জায়গায় হয়তো অন্য মারক রাশির গ্রহের উপর সঙ্গে যদি তার কোনো সংযোগ থাকে বৃহস্পতি বৃহস্পতির, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু পোখরাজ ধারণ করতে পারেন। তবে অবশ্যই বলবো যে একটা জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করে তবেই পোখরাজ কিন্তু গ্রহণ করবেন। নাম্বার 6, শুক্র গ্রহ অর্থাৎ ভেনাস প্ল্যানেট। দেখুন, শুক্র গ্রহ হচ্ছে আমাদের লাক্সারিয়াস, আমাদের ডেইলি বেসিসে যে নিডসগুলো থাকে সেগুলোর কারক গ্রহ। শুক্র হচ্ছে আমাদের জীবনে অ্যাচিভমেন্ট, শুক্র গ্রহ হচ্ছে আমাদের জীবনে অর্থ, মানি, ফেম, এগুলোর কারক গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। যে কোনো লাক্সারিয়াস আইটেম, গাড়ি, বাড়ি, অর্নামেন্টস লাইক that, যে কোনো লাক্সারিয়াস জিনিস যদি আমরা দেখতে যাই সেগুলো কিন্তু শুক্রের জন্য আমরা জীবনে পেয়ে থাকি। আমাদের শরীর কতটা ভালো থাকবে, কতটা আমরা সুখে শান্তি জীবনযাপন করব, সেটাও কিন্তু শুক্র গ্রহের উপর নির্ভর করে। সুতরাং শুক্র গ্রহ হচ্ছে আমাদের সুখ শান্তির কারক গ্রহ। সুতরাং এই শুক্র গ্রহকে ব্যালেন্স করার জন্য, মজবুত করার জন্য, শুক্রের শুভ ফল পাওয়ার জন্য কি করতে পারেন? শুক্রদেবের বীজ মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে পাঠ করবেন। তবে বীজ মন্ত্র পড়া শুরু করবেন শুক্রবার দিন থেকে, স্নান করে করবেন। সকালে, দুপুরে, সন্ধ্যায় আপনার ইচ্ছে মতন এই মন্ত্র পাঠ করতে পারেন। শুক্রবারে সাদা ফুল, সাদা বস্ত্র বা মিষ্টি দ্রব্য দান করতে পারলে শুক্র গ্রহ স্ট্রং হয়। তথা রূপোর আংটিতে হীরা, সাদা পোখরাজ বা ফিরোজা ধারণ করা শুক্রের অশুভ প্রভাব কমাতে পারে। এছাড়াও শুক্রবারে উপোস করলে শুক্রের আশীর্বাদ লাভ করা যায়। অন্যদিকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, সুগন্ধি দ্রব্য অর্থাৎ পারফিউম, সেন্ট ব্যবহার করা এবং সুন্দর জীবনযাপন করা শুক্রের শুভত্ব বৃদ্ধি করে। যদি খাবারের কথা বলি, সেক্ষেত্রে দুগ্ধজাত দ্রব্য, মিষ্টি ফল, ক্রিম, পনির ইত্যাদি শুক্রের পছন্দের খাবার গ্রহণ করা উচিত। এছাড়াও শুক্রকে বলবান করার জন্য প্রতিদিন ধ্যান এবং যোগব্যায়াম করা কিন্তু আবশ্যক। অবশ্যই আর একটা বিষয় বলবো, দেখুন যাদের বিবাহ হয়ে গেছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনার স্ত্রী কিন্তু আপনার জন্য শুক্র। সুতরাং সপ্তাহে একটা উইকেন্ডে নিজের স্ত্রীকে একটু রেস্টুরেন্টে নিয়ে যান, তার সঙ্গে ডেলি বেসিসে ভালো ব্যবহার করা শুরু করে দিন, দেখবেন শুক্র গ্রহ আপনাদের কিন্তু ব্যালেন্স হয়ে যাবে এবং আর্থিক দিকে আপনারা উন্নতি করবেন। আপনার ঘরে ধরুন কোনো ফিমেল রয়েছে, আপনার বোন হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার মা হতে পারে, সেই মহিলার সঙ্গে ভালো ব্যবহার করুন। আপনি যেখানে চাকরি করছেন, কলিগস কোনো ফিমেল আছে, সেই ফিমেল হচ্ছে কিন্তু আপনার জন্য শুক্র, ঠিক আছে? তার সঙ্গে ভালো ব্যবহার করুন, কাউকে ডোমিনেট করবেন না এবং মাঝে মধ্যে নিজের কলিগস, ব্যবসার জায়গায় নিজের সেই কলিগসদেরকে, ফিমেল কলিগসকে যদি পারেন কোনো নিমকি জাতীয় কোনো খাবার খাওয়াবেন, মিষ্টি খাওয়াতে পারেন বা সিঙ্গারা বা নিমকি এই টাইপের খাবার খাওয়াবেন, এতেও কিন্তু শুক্র গ্রহ ব্যালেন্স অবস্থায় থাকে এবং শুক্রের শুভ ফল কিন্তু পাওয়া যায়। নাম্বার 7, দেখুন 7 নম্বর প্ল্যানেটটির কথা বলবো, সেটা স্যাটার্ন অর্থাৎ শনি গ্রহ।
দেখুন, শনি গ্রহ হলো কার্মিক প্ল্যানেট। দুঃখ, কষ্ট, দরিদ্রতা, পীড়া, অলসতা, অবস্ট্রাগলের কারক গ্রহ হলো শনিদেব। সুতরাং যদি শনি গ্রহকে শান্ত করার জন্য মানে করতে চান, তাহলে এর বেস্ট রেমেডি হচ্ছে, মানে একেবারে বেস্ট রেমেডি হচ্ছে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করা। এই রুদ্রাক্ষ যে কেউ ধারণ করতে পারেন, অর্থাৎ আপনার কি লগ্ন, আপনার কি রাশি তা জানার প্রয়োজন নেই, যে কেউ রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। সাথে হনুমান চালিসা পাঠ করা এবং পঞ্চমুখী হনুমানজির পুজো করা বেস্ট রেমেডি হচ্ছে এটাই। শনিদেব এতে অত্যন্ত প্রসন্ন হন এবং সেই জাতক জাতিকাকে শুভ ফল প্রদান করে। এছাড়াও শনি গ্রহের বীজ মন্ত্র পাঠ করতে পারেন প্রত্যেকদিন 108 বার করে, এবং মন্ত্র শুরু করতে হবে শনিবার দিন থেকে, এবং শনিবার দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে প্রত্যেকটা স্যাটারডে। এছাড়াও হতদরিদ্র, গরিব, অভাবী মানুষদের খাদ্য, বস্ত্র এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস দান করলে শনি গ্রহ অত্যন্ত ভালো ফল দিয়ে থাকে। এছাড়াও কালো তিল, কালো কাপড় বা লোহার জিনিস দান করা শনির অশুভ প্রভাব কমাতে পারে এবং বটবৃক্ষ ও অশ্বত্থ গাছের তলায় শনিবার দিন সরিষার তেল নিবেদন করা এবং প্রদীপ জ্বালানো এটি অত্যন্ত শুভ। এতেও কিন্তু শনিদেবের প্রভাবটা কিন্তু অনেকখানি কমে যায়। শুধু তাই নয়, ঠাকুর ঘরে অবশ্যই প্রদীপ জ্বালাবেন, তুলসী তলাতেও প্রদীপ প্রজ্বলিত করবেন, ঘিয়ের করতে পারেন, সরিষার তেলের করতে পারেন, বা শনিবার দিন যদি উপায়টি করেন মানে প্রদীপ জ্বালান, শুধু শনিবারের ক্ষেত্রে বলবো আপনারা সরিষার তেল বা ঘিয়ের পরিবর্তে আপনারা কি করবেন, তিলের তেলের প্রদীপ বটবৃক্ষের তলায় বা অশ্বত্থ গাছের তলায় প্রজ্বলিত করবেন। শুধু তাই নয়, শনির কুপ্রভাব কমাতে হলে জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনা প্রয়োজন, যেমন আমিষ খাবার ও মদ্যপান পরিহার করা আবশ্যক। এছাড়াও জ্যোতিষশাস্ত্রে ধুতুরার মূল ধারণ করার পরামর্শ দেওয়া হয়, যা শনিদেবের আশীর্বাদ পেতে সাহায্য করে। সুতরাং যারা স্টোন পড়তে পারছেন না, তারা কিন্তু এই ধুতুরার মূল ধারণ করতে পারেন শনিদেবকে, মানে শনি গ্রহের শুভ ফল পাওয়ার জন্য। নাম্বার 8, কেতু গ্রহ। দেখুন, কেতু আপনাদের জন্মছকে যে ঘরে থাকুক না কেন এই কয়েকটি রেমেডি করলে কেতুর শুভ ফল আপনি অবশ্যই পাবেন। দেখুন, কেতু হচ্ছে ডিটাচমেন্টের কারক গ্রহ। শ্রী গণেশজিকে কি বলা হয়? বিঘ্নহর্তা দেব, বিঘ্ন নাশকারী দেবতা। তাই কেতুর অশুভ প্রভাব কমাতে শ্রী গণেশের পুজো করা আবশ্যক। গণেশকে দুর্বা ঘাস এবং মোদক নিবেদন করা আবশ্যক। এছাড়াও ওম গং গণপতে নমঃ এই মন্ত্র জপ করলে শ্রী গণেশের আশীর্বাদে আপনাদের জীবন থেকে কেতুর অশুভ প্রভাব কমতে বাধ্য। যেহেতু কেতু হলো ডিটাচমেন্টের কারক গ্রহ, অর্থাৎ কেতু আত্মপ্রতিফলন এবং বিচ্ছিন্নতার উপর জোর দেয়, তাই মানে দান, ধ্যান এবং মননশীলতা অনুশীলনের মাধ্যমে কেতুর শক্তিকে শান্তি করা যেতে পারে। এছাড়াও নিঃস্বার্থভাবে দান করা কেতুর অশুভ প্রভাব কমাতে সাহায্য করে। বিশেষ করে দরিদ্র এবং অভাবীদের সাহায্য করা কিন্তু একান্তে উচিত। যাদের জন্মছকে কেতু দুর্বল রয়েছে তারা বাড়িতে কুকুর পুষে রাখতে পারেন বা রাস্তার কুকুরকে বিস্কিট বা কোনো নিমকি জিনিস খাওয়াতে পারেন। এতে কেতুর অশুভ প্রভাব কিন্তু অনেকাংশেই কমে যায়। এছাড়াও কেতু গ্রহকে শান্ত করার জন্য কালো কম্বল দান করার প্রথা কিন্তু বহু বছর ধরেই রয়েছে। অন্যান্য প্রতিকার হিসাবে যদি আলোচনা করি, সেক্ষেত্রে কানে ছিদ্র করা, ক্যাটসাই পাথর ধারণ করা ইত্যাদি কেতুর অশুভ প্রভাব কমাতে সহায়ক হয়। তবে কোনো স্টোন বা ধাতুর মানে কোনো স্টোন মানে কেতুর পড়ার জন্য জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করা কিন্তু আবশ্যক। এছাড়াও কেতুদেবের বীজ মন্ত্র পাঠ করলে কেতু গ্রহের অশুভ প্রভাব অনেকাংশেই কমে যায় এবং শুভ ফল প্রদান করে। নাম্বার 9, রাহু গ্রহ। দেখুন, এই কয়েকটি রেমেডির মাধ্যমে রাহু আপনাদের জন্মছকে যেখানে থাকুক না কেন সেখান থেকেই ভালো রেজাল্ট দিবে। রাহু হলো ডিটাচমেন্টের কারক গ্রহ। দেখুন, রাহু গ্রহের অশুভ প্রভাব কমাতে জ্যোতিষশাস্ত্রে কিছু প্রতিকার দেওয়া হয়েছে। এর মধ্যে মন্ত্র জপ, রত্নধারণ, দান দক্ষিণা করা এবং অন্যান্য কিছু আচার অনুষ্ঠান অন্তর্ভুক্ত। রাহুর অশুভ প্রভাব কমাতে রাহুদেবের বীজ মন্ত্র দৈনিক পাঠ করা উচিত 108 বার করে। তবে বিশেষ করে রাহুকালে প্রতিদিন একটি নির্দিষ্ট সময় এই মন্ত্র পাঠ করা উচিত। এছাড়াও রাহুর অশুভ প্রভাব কমাতে দরিদ্র এবং অভাবীদের খাদ্য, বস্ত্র, অর্থ দান করা উচিত। শুধু তাই নয়, রত্নপাথর হচ্ছে হেসোনাইট গার্নেট, বাংলায় বলা হয় গোমেদ পাথর, রাহুর জন্য একটি শক্তিশালী রত্ন এবং এটি ধারণ করলে রাহুর সমস্ত নেগেটিভিটি, অশুভ প্রভাব কিন্তু কমে যায়। তবে অবশ্যই পাথর ধারণ করার আগে উপযুক্ত জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করেই কিন্তু এই পাথর ধারণ করা উচিত। এছাড়াও শিবলিঙ্গের অভিষেক, শিবজির পুজো অর্চনা করা মানে অবশ্যই উচিত, এতে কিন্তু রাহু শান্ত হয়। যদি পারেন পারদের শিবলিঙ্গ গৃহে প্রতিষ্ঠা করে সেই শিবলিঙ্গের পুজো অর্চনা করবেন। যাই হোক, এই ছিল নটি গ্রহের বিশেষ বিশেষ প্রতিকার যা আপনাদেরকে প্রদান করলাম। অনুষ্ঠানটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আচ্ছা, একটা বিষয় বলে রাখি, যারা কুষ্টি বিচার করাতে চাইছেন, নতুন প্রিমিয়াম কুষ্টি নিতে চাইছেন বা জটক বিচার করাতে চাইছেন, হস্তরেখা আলোচনা করাতে চাইছেন, অ্যানালাইজ করাতে চাইছেন বা বাস্তুশাস্ত্রের কোনো যদি প্রশ্ন থাকে, সেক্ষেত্রে অবশ্যই অনলাইনে যোগাযোগ করবেন। বুকিং নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ভিডিওর মধ্যেও পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইন বুকিংয়ের মাধ্যমে অবশ্যই গাইড করা হবে। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।